তো দেখতে পাইতেছেন আপনাদেরকে আমরা নিয়ে আসছি খুবই একটা জনপ্রিয় বা খুবই একটা বিখ্যাত গরুর হাট, যে হাটটিতে পাবেন আপনারা সর্বোচ্চ কম দামে গরু কিনতে। কিন্তু এই হাটটিতে আসলে আসবেন কিভাবে, এই হাটে কোন সময় গরুর সুবিধা পাওয়া যায়, সব কিছু থাকবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই যদি হাতে সময় থাকে ভিডিওটি সময় নিয়ে দেখবেন, ইনশাআল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনারা ভালো কিছু জানতে পারবেন এবং এই ভিডিওটির মাধ্যমে আপনারা এই হাটটিতে খুব ইজিলি আসতে পারবেন। আর আপনাদেরকে আজকে আমরা বলবো যে এই হাটটি কিবার কিবার বসে এবং এই হাটে কোন সময় গরু কিনতে আসলে এই হাটে সুবিধাতে গরু কিনতে পাওয়া যায়, আর এই হাটটি কোথায় অবস্থিত রয়েছে। এই হাটটি আপনাদেরকে বলে রাখি যে এটি হচ্ছে যে সীমান্ত এলাকার একটি গরুর হাট। এই হাটের মধ্যে বিভিন্ন এলাকার গ্রাম থেকে গরু আসে। আর এই যে দেখেন, এগুলো কিন্তু আমরা গরু কিনছি গাবতলীর পাটির জন্য। সো আমরা এগুলোরও দাম জানানোর চেষ্টা করব আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনারা ভালো কিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায়। তো মূলত জানেন যে আমরা সীমান্ত এলাকার বিভিন্ন গ্রামের ভিডিও ধারণ করে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করে থাকি এবং হচ্ছে এছাড়াও কিছু হাটের ইনফরমেশনমূলক ভিডিও আমাদের এই ইউটিউব চ্যানেলটিতে আমরা আপলোড করে থাকি। তো আজকেও আপনাদেরকে এমন একটি হাটে নিয়ে আসছি। এই হাটটিতে যদি আপনারা আসেন মোটামুটি কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। বাট এই হাটটিতে আসবেন কিভাবে, এই হাটে গরু কিনবেন কিভাবে, সব কিছুই থাকবে এই ভিডিওটির মধ্যে। তো অবশ্যই এই ভিডিওটিকে আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির একজন সদস্য হয়ে যাবেন। তো মূলত আপনাদেরকে বলে রাখি, এই হাটটি সপ্তাহিতে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত, কখনো কখনো রাত্রি আটটা পর্যন্ত হয়। ঈদের সময় তো কোনো কথাই নেই, সারা রাত্রি পর্যন্ত বসে। এই হাটের হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। এছাড়াও ব্যাংকিং সুযোগ সুবিধা, ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা সব কিছু আলহামদুলিল্লাহ ভালো রয়েছে। আপনারা নির্ভয়ে এই হাটটিতে আসতে পারেন। এখানে ব্রোকার বা এখানে দেখা যাচ্ছে স্ক্যামার এরকম কোনো কিছুই নাই। আপনারা আসবেন, আসার পরে নিজ দায়িত্বে গরুগুলো কেনার চেষ্টা করবেন। অবশ্যই আপনার স্থানীয় বাজারকে আগে জাস্টিফাই করবেন, দেন আপনি এখানে আসবেন। আমি যে কম দাম বলছি এজন্যই যে আপনাকে এখানে আসতে হবে এমনটা করা যাবে না। অবশ্যই আপনাকে আপনার স্থানীয় বাজার এবং হচ্ছে যে আপনাকে একজন প্রফেশনাল গরুর বিজনেসম্যান হইতে হবে বা প্রফেশনাল একজন গরুর টাকার হইতে হবে। যে আপনি একটা গরু যখন কিনছেন অবশ্যই সেই গরুটাকে আপনাকে দেখে শুনে কিনতে হবে যে এই গরুটা কতটুকু আপনার স্থানীয় বাজারে খাওয়াইতে পারবেন বা কতটুকু এখান থেকে নিলে আপনার সুবিধা হয়, এই বিষয়গুলো অবশ্যই জানতে হবে। কোনো কিছুই মনে করেন যে আবেগ দিয়ে করা যাবে না, অবশ্যই যা করবেন বিবেক দিয়ে করবেন, আবেগী হইলে চলবে না।
বলতেছি সস্তা বা সুবিধা, এই জন্য আপনি হুশ করে চলে আসবেন, হুশ করে এখানে এসে গরু কিনবেন না, হুশ করে এই জায়গাতে ভিজিট করে ফেলবেন, দেন আপনি এসে দেখলেন যে গরু কিনতে পারলেন না, তখন দেখা যাচ্ছে যে আপনি মন খারাপ করলেন। এটা করা যাবে না। অবশ্যই আপনি আপনার স্থানীয় বাজারকে যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করার পরে আপনারা এই তত্তিপুর গরুর হাটটিতে আসার চেষ্টা করবেন। এই তত্তিপুর গরুর হাটে আসার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, প্রথমত আপনাদের বিভিন্ন জায়গাতে আপনাদের বাস কাউন্টার থাকে বা বিভিন্ন সদরে আপনাদের সিটিতে বাস যাওয়া আসা করে, সেই সব জায়গাগুলোতে যেয়ে জিজ্ঞেস করবেন যে চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড পর্যন্ত কোনো বাস আছে কি না। তো চাঁপাইনবাবগঞ্জের যদি বাস থাকে তাহলে তো কোনো কথাই নেই, চাঁপাইনবাবগঞ্জের বাসে উঠে যাবেন। উঠার পরে আপনারা চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনারা ডাইরেক্ট তত্তিপুর গরুর হাটে আসতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। যদি মনে করেন যে আপনারা একদিন এসে থাকবেন, থাকার পরে রিল্যাক্স হয়ে গরুগুলোকে কেনার চেষ্টা করবেন, তাহলে এই ক্ষেত্রে আপনারা শিবগঞ্জ বাজারে ভিজিট করবেন। আর যদি মনে করেন যে না, আপনারা শনিবারে হাট আছে, আপনারা শুক্রবারে রাত্রে উঠবেন, শনিবারে সকালে নামবেন, এই ক্ষেত্রে আপনারা অবশ্যই বিশ্ব রোডে নামার পরে যদি বলেন তত্তিপুর গরুর হাট, যে কেউ নিয়ে চলে আসবে। আবার যদি মনে করেন যে মঙ্গলবারে হাট আছে, আপনি সোমবারে রাত্রে উঠে গেলেন, মঙ্গলবারে সকালে নেমে গেলেন, তাও হাটটাকে এসে ধরতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এই যে গরুগুলো দেখেন, এই গরুগুলো কিন্তু কেনা হয়েছে গাবতলির পাটির জন্য। এই গরুটার দাম হয়েছে এক লাখ বাইশ হাজার টাকা। আপনারা অবশ্যই বলবেন যে এই গরুটা কেমন হয়েছে বা কেমন দামে কেনা হয়েছে। শুধু এটা না, অনেক গরু কেনা হয়েছে। গাবতলির পাটি কিন্তু এখানে রেগুলার বা তারা রেগুলারলি গরু কিনে কিনে নিয়ে যে স্থানীয় গাবতলির হাটে তারা বিক্রি করে। স্থানীয় অনেক কসাই রয়েছে, কেউ পালার জন্য নাই, কেউ কষাই, তবে কষাইয়ের মালগুলো এর আর কি বেশি নাই। দেখতে পাচ্ছেন এই এই মালগুলো সবই ক্রস মাল। তো ক্রস মালগুলো বেশি জবাই হয়, কারণ ক্রস মালগুলো একটু সুবিধাতে পাওয়া যায়, অস্ট্রেলিয়ান গরুগুলো একটু সুবিধাতে পাওয়া যায়, মানে পাওয়া যায়, যে কারণে আর কি অস্ট্রেলিয়ান গরুগুলা আর কি কষাইরা কিনে থাকে। কারণ সাধারণ গরু যদি ধরেন যে দেশি গরু হোক বা এমনি যেগুলো গরু রয়েছে ক্রস ছাড়া যেসব গরুগুলো রয়েছে, ওগুলো দেখা যাচ্ছে যে ছাব্বিশ সাতাশ হাজার টাকা মনে এখানে কিনতে হবে। তবে এই গরুগুলো দেখা যাচ্ছে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা করে কিনে এই ক্রস জাতের গরুগুলো এই হাট থেকে, তারপরে তারা নিজে বিভিন্নভাবে বিভিন্ন ক্যাটাগরিতে বিক্রি করেন। দেখেন যে বাংলাদেশে প্রত্যেকটা মানুষই এখন দেখা যাচ্ছে যে ধান্দাই ঘুরে, তো সবাই ধান্দা নিয়েই ঘুরছে, সবাই ধান্দা নিয়েই ধরেন যে সব কিছু করে। তারপরেও গরুগুলো কিনা কেমন হয়েছে, এরকম গরু কিনা হয়েছে, কোনোটা এক লাখ বিশ বাইশ, কোনোটা দেখা যাচ্ছে এক লাখের নিচে, কোনোটা আশি, এইরকম দামে কিনা হয়েছে। আপনারা অবশ্যই বলবেন। আমাদের মাংসের আন্দাজটা আপনাদেরকে বললাম না আসলে কতটুক মাংস হবে, তবে এক লাখ বাইশ হাজার টাকা দিয়ে কিনা হয়েছে, তার মানে আপনারা একটু আন্দাজ করে নিতে পারেন। এখানে একটা দেখছেন, এটাও কিনা হয়েছে, এটাও মাংসের জন্য কিনা হয়েছে এই গরুটা। আপনারা দেখেন, আপনাদেরকে আমরা আসলে দেখানোর চেষ্টা করতেছি আমাদের এই ভিডিওটির মাধ্যমে যে এগুলো কিনা হয়েছে। তো এখানে গরু যখন চারটা ষাঁড় কিনে, আটটা গাই গরু কিনে, কারণ এই চারটা ষাঁড়ের সাথে আটটা গাই গরুকে মিক্স করে এরা আর কি বিক্রি করে। তো এরকমভাবেই আর কি মাংসর ব্যবসাটা হয়। হয়তোবা আপনাদেরকে ষাঁড় দেখা আপনাদেরকে গাই গরুর মাংস খাই, তবে গাই গরুর মাংস তো আর ফেলাই দিবেন না, সেটা তো ফেলার জিনিস না, অবশ্যই সেটাও আমাদের গরুরই মাংসের মধ্যে পড়ে। তো যাই হোক, সব মিলে শুধু একটাই কথা বলতে চাইবো যে আপনারা এই তত্তিপুর হাটটিতে চাইলে আসতে পারেন যদি মন চাই। তবে হ্যাঁ, আমি যে সুবিধা বলছি এই সুবিধাটার মধ্যে হয়তো বা আপনি দশ পনেরো হাজার টাকা সুবিধা পাবেন গরু প্রতি, তবে খরচ মরচ বাদ দেওয়া না, খরচ টরচ ধরে দশ পনেরো হাজার টাকা আপনি সুবিধা পাবেন। সো that's mean দেখা যাচ্ছে যে আপনার একটা গরুতে যদি সাত আট হাজার টাকা থাকে খরচ মরচ বাদ দেওয়া, তো আর কিছু লাগে না। এরকম যদি চিন্তাভাবনা বা এরকম ইন্টেনশন নিয়ে যদি এই দিকে আসেন, সো ওকে আপনি আসতে পারেন। যদি মনে করেন যে না, এর চাইতে বেশি কিছু আপনি চাচ্ছেন, তাহলে অনেক ইউটিউবার আছে, অনেক জেলা আছে, অনেক হাট আছে, তাদের ভিডিওগুলোকে আপনারা সার্চ করে দেখা সেইখানে ভিজিট করতে পারেন। আর যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন, আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five, এটি হচ্ছে আমার ইমো নাম্বার। আর আমরাও গরুর ব্যবসা করার প্ল্যান নিছি বা গরু কালেকশন করা শুরু করছি, যদিও আমাদের পুরোটাই ধরেন যে পরের টাকা দিয়ে আমরা শুরু করতেছি। আমাদের জন্য দোয়া রাখবেন যেন আমরা তাদের টাকাগুলোকে আমরা রিটার্ন করতে পারি, যেহেতু আমরা পরের টাকা নিয়ে বিজনেস শুরু করছি। তো এই যে পরের টাকা নিয়ে বিজনেস শুরু করছি, আমি ভয় ভয় পাই না বলতে, কারণ আপনারা আমার বাইরের কেউ না, আপনারা হচ্ছেন যে আমার ফ্যামিলি, আপনারা হচ্ছেন যে আমার ভাই, আপনারা হচ্ছেন যে আমার ফ্যামিলির একদম সদস্য। সো আপনাদের কাছে কিছু বলতে আমার কোনোভাবেই ভয় নাই বা কোনোভাবেই কোনো সমস্যা মনে করি না। যেহেতু আমি ধার নিয়ে বিজনেসটা শুরু করতেছি, ধারের টাকা দিয়ে বিজনেসটা শুরু করতেছি, সো দুইজন আছে, দুইজন মানুষ হেল্প করতেছে এই বিজনেসের জন্য। সেই দুইজন মানুষের থেকে আমরা টাকাগুলো নিয়ে বিজনেসটা শুরু করতেছি। আল্লাহ জানে কি হবে কপালে, তবে যাই করি ইনশাল্লাহ ভালো কিছু করব। বিজনেস করেও যদি তাদের টাকাগুলো আমরা দেখা যাচ্ছে বিজনেস করে যদি ভালো কিছু না করতে পারি, তারপরও তাদের টাকাগুলো হয়তো বা আমাদেরকে দিতে হবে বা তাদের টাকাগুলো আমাদের পে করতে হবে। এই ইন্টেনশন নিয়েই আমরা কাজ করতেছি। আমাদের জন্য দোয়া রাখবেন, কারণ আর যাই হোক আমরা খুব সৎ পথে কাজ করার প্ল্যান নিছি, বাকিটা উপরওয়ালার ইচ্ছা। কারণ লাভ লস হারা জিতা ব্যবসাতে কিন্তু আছেই। হয়তোবা আমি প্রথমে জিতে গেলাম বা হয়তোবা প্রথমে হেরে গেলাম, তারপরও আমি আমাদের বিজনেসটাকে চালিয়ে যাব। এবার অনেকে হয়তো বা ভাবতে পারেন যে এইভাবে যারা ইনভেস্টমেন্ট করতেছে তারা কি আপনার কাছ থেকে শেয়ার নিছে? দেখেন, শেয়ারটি এত বড় কথা না, বড় কথা হচ্ছে যে আমি বিজনেস করব, আমি যদি দুই টাকা করতে পারি তাদেরকে হয়তোবা আমি আমি যদি এক টাকা পাই তাদেরকে আট আনা দিব। এইরকম কিছু ইন্টেনশন নিয়ে আমরা বিজনেস প্ল্যানিংটা শুরু করছি। যেহেতু আমরা অনেক মিডল ক্লাস ফ্যামিলির ছেলে, আমাদের সেই রকম টাকা নেই বা টাকা পয়সার সেই রকম কালেকশন হয় না, মানুষ দিতে চায় না। সো দুইজন মানুষ আমাদেরকে হেল্প করতে চায়।
তো বাকিটা দেখা যাক, বাকিটা উপরওয়ালার ইচ্ছা। আর অবশ্যই আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন। হয়তোবা আমরা ছয় সাত লাখ বা ধরেন যে এরকম সামথিং কিছু ধার দেনা করে বিজনেসটা শুরু করব বা শুরু করতেছি, সামথিং কিছু এরকম। আর আমাদের কালেকশানে আল্লাহর রহমতে ভালো গরুগুলোই পাবেন। আর দোয়া রাখবেন, আপনাদের দোয়াটাই হচ্ছে যে আমাদের অনেক ভালো একটা জায়গাতে নিয়ে যাইতে পারেন। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই তত্তিপুরের গরুর হাটে গরুগুলো। আপনাদেরকে একটা কথা জানাই রাখি আমি, যে এই তত্তিপুর হাটে যতগুলো গরু আছে সবগুলোই কিন্তু অর্গানিক গরু। এগুলো কিন্তু সব চর এলাকা বা বিভিন্ন গ্রাম এলাকার গরু। অবশ্যই আপনারা এই গরুগুলোকে আসবেন, দেখবেন, তারপরেই কিনবেন। কারো পাল্লাতে পড়বেন না, কারো পাল্লাতে পড়ে দেখা যাচ্ছে যে গরু কিনবেন না। নিজে আসবেন, নিজে এসে দেখে শুনে নিজের দায়িত্বে গরুগুলোকে কিনে নিয়ে যাবেন। প্লিজ দয়া করে এই কাজটা করবেন আপনারা। কোনোভাবেই কোনো প্রলোভনের দিকে নজর দেবেন না, এতটুক আপনাদের কাছে অনুরোধ রইল যে কোনোভাবেই কোনো প্রলোভনের দিকে নজর দেবেন না। নজর দিতে যাবেন তো মরবেন, এতটুক মাথায় ঢুকায় রাখেন। আর এইদিকে আপনারা খুব সহজেই বিজনেসটাকে স্টার্ট করতে পারবেন, খুবই সহজেই বিজনেসটাকে করতে পারবেন। অবশ্যই আপনারা প্রলোভন মানে কি, ধরেন যে কেউ আপনাকে বলছে ভাই আমার কাছে মাল রয়েছে, আসেন আমি এই যে ওখানে কম দামে আপনাদেরকে মাল কিনে দিচ্ছি, চলেন আমার সাথে, এইরকম যদি কেউ বলে তাহলে ভাববেন সে দালাল, সে আপনাকে প্রলোভন দেখাচ্ছে। সে যদি দশটা গরু বিক্রি করে কম করে হলেও সে এক লাখ টাকা খেয়ে ফেলবে। তো অবশ্যই এইরকম দালালের থেকে দূরে থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং আপনি দেখে শুনে গরুগুলোকে ক্রয় করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।